ওম গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। আপনার কুণ্ডলিতে কি শনি অষ্টম ভাবে রয়েছে? তো বন্ধুরা, অষ্টম ভাবই আয়ুর ঘর। মৃত্যুতুল্য কষ্ট জীবনে পেতে হয় ব্যক্তিকে, কারণ অষ্টমে শনি পরিবর্তন আশা করে আপনার জীবনে, যাতে আপনি জীবনে পাওয়া কষ্ট থেকে শিক্ষা নিয়ে জীবনের নতুন দিশাপথে চলতে শুরু করেন। আজকে জেনে নেব অষ্টমে শনি জীবনে কি ব্যাড এফেক্ট দেয় এবং কি গুড এফেক্ট দিয়ে থাকে। অষ্টমে শনি থাকা মানে পারিবারিক হানি বা পরিবারের কারো মৃত্যু আপনি লক্ষ্য করবেন। কর্ম নিয়ে অসন্তুষ্ট থাকবেন জীবনে, অসৎ সঙ্গে পড়ে নিজের জ্ঞানকে ধূলিসাৎ করে ফেলবেন। সন্তান নিয়ে যে কোনো প্রকার সমস্যা জীবনে লেগে থাকবে। প্রেম বিষয়ে বদনামি বা অযথা সময় নষ্ট হয়ে যাবে জীবনে। জুয়া, সাট্টা, লটারিতে হানি লক্ষ্য করবেন। শেয়ার মার্কেট, স্টক মার্কেটে লস লক্ষ্য করবেন। কুটুমদের সাথে ভালো তালমেল না রাখতে পারা, বাণী কটু, কঠোর ও রূঢ় আচরণ বাণীতে লক্ষ্য করবেন। যদি আপনার কুষ্টিতে শনির লো ডাউন পজিশন তৈরি হয় তো আপনাকে সতর্ক হতে হবে জীবনে, কারণ শনিদেব কর্মফলদাতা, জগতের কর্মের সন্তুলন তিনি বজায় রাখেন। শনি জ্যোতিষের ভাষায় ম্যালিফিক প্ল্যানেট। তো পাপী গ্রহের অষ্টমে অবস্থান জীবনে কি পরিবর্তন নিয়ে আসে, বাস্তুতে এর কি কানেকশন থাকে, এই নিয়ে চর্চা করব আজকের এই ভিডিওতে। নমস্কার, আপনাদের চ্যানেল Soumitra Astrologer ইউটিউবে সকলকে স্বাগত জানাই। তো আসুন শুরু করা যাক অষ্টমে শনির good effect or bad effect. সর্বপ্রথম এটা জানুন, অষ্টমে শনি অর্থাৎ অষ্টম ঘর মঙ্গলের ঘর, মঙ্গলের রাশি বৃশ্চিক রাশি অষ্টম ঘর পড়ে, তো মঙ্গলের ঊর্জা সর্বাধিক থাকে এখানে। শনি কুণ্ডলিতে একা যদি থাকে তো আয়ু বৃদ্ধি পায় ব্যক্তির জীবনে। অন্য কোনো গ্রহের সাথে শনি অষ্টমে অবস্থান করলে দুষ্প্রভাব জীবনে আসবেই আসবে। সেটা যে গ্রহ অবস্থান করবে শনির সাথে তার উপর ডিপেন্ড করে নেগেটিভ এফেক্ট তৈরি হবে। অষ্টমে শনি যদি কোনো ব্যক্তির কুণ্ডলিতে স্ট্রং পজিশনে থাকে, ব্যক্তির শারীরিক ঊর্জা বলে দিতে সক্ষম শনি কতটা পারফেক্ট ব্যক্তির জীবনে। অষ্টমে শনিচন্দ্র বিদ্যমান তো ব্যক্তি জীবনে অ্যাক্সিডেন্টাল চোট আঘাত পাবেই পাবে, অ্যাংজাইটি বাড়বে, ওভার থিঙ্কিং বেশি তৈরি হবে, রোগী হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল থাকবে শনি খারাপ হলে অষ্টমভাবে। জীবনের নানা দিক থেকে উত্থান পতন লক্ষ্য করবেন ব্যক্তিটি। শনি অষ্টমে অলসতায় ফেলে দেয় ব্যক্তিকে। পেট সংক্রান্ত সমস্যায় অস্ত্রোপচার বা পেট সম্বন্ধিত বড় রোগ তাকে ভোগাবে নিশ্চিতভাবে, 100% শিওর যদি শনি অষ্টমে খারাপ অবস্থানে থাকে। অষ্টমে শনি মঙ্গল একসাথে থাকলে আপনার রাশি অনুযায়ী মঙ্গল যেইভাবে স্বামী সেই ভাব সম্বন্ধিত হানি অবশ্যম্ভাবী। ক্রোধ ও উত্তেজনার শিকার হয় ব্যক্তি শনি অষ্টমে থাকলে। অষ্টমে শনি জীবনে অধৈর্য নিয়ে আসে, অস্থিরতা ও চঞ্চলতার শিকার করে, জীবনে হানি পৌঁছায়।
অষ্টমে শনি থাকলে সরকার কর্তৃক কোনো বেনিফিট জীবনে তৈরি করে দেয়, যা সময় অন্তর জীবনে অবশ্য লাভ বয়ে নিয়ে আসে। ইন্স্যুরেন্স থেকেও মোটা টাকা প্রাপ্তি, যা পরিবারের মধ্যে কল্যাণে লাগে। অষ্টমে শনি আপনার বাস্তুর সাউথ ইস্ট ও নর্থ ইস্ট ভীষণ ম্যাটার করে, কি রয়েছে ওখানে, ঘরের ছাদ কতটা পরিচ্ছন্ন, এই সব কিছুর জন্য শনির ব্যাড ট্রিগার জীবনে অবশ্যই আসে। অষ্টমে শনি মানুষের সাথে অযথা বাদ বিবাদ করায়, অ্যাসেট ও প্রপার্টি সংক্রান্ত ঝামেলাতে জড়িয়ে রাখে ব্যক্তিকে। সামাজিক মেলামেশা এই সকল ব্যক্তিদের বাড়াতে হবে, সামাজিক কাজে ঝোঁক প্রদান করতে হবে। কারো বাড়িতে শুভ কাজ হচ্ছে বা মাঙ্গলিক কর্মানুষ্ঠান হচ্ছে, সেখানে আপনি কর্ম করুন, সেবা করুন, সেবা ভাব সকলের উদ্দেশ্যে রাখুন। ছোট বড় ওভারঅল সকলকে স্নেহ ভালোবাসা রেসপেক্ট দ্বারা আপনার কর্মকে ক্রিয়ান্বিত রাখুন। অষ্টমে শনি থাকলে ব্যক্তি কখনো কখনো হিংস্র আচরণ ও হিংসাতে জীবন কাটায়, যা ব্যক্তিকে দুর্বল বানায়, সমালোচক ব্যক্তি বানায়, যা একদমই উচিত নয় কারো নিন্দা করা ও হিংসা করা। অষ্টমে শনি থাকলে জীবনসাথীর স্বাস্থ্যগত সমস্যাও জীবনে আসে 100%। অষ্টমে শনি আপনার মধ্যে গুপ্ত জ্ঞান জাগরণ করাবে, জ্যোতিষবিদ্যাতে রুচি বাড়িয়ে তুলবে, অকাল্ট সায়েন্স রহস্য বিজ্ঞানে আপনাকে ঝোঁক প্রদান করাবে। অষ্টমে শনি বাধা ক্রিয়েট করে, যদি ব্যক্তি সুপথে ধার্মিক পথে চলার চেষ্টা শুরু করে দেয়, তার জীবনে আসতে থাকা বাধা বিপত্তি কষ্ট থেকে ধীরে ধীরে মুক্তি পায়। নেগেটিভিটি সরে গিয়ে পজিটিভ ঊর্জার বাতাবরণ নিয়ে আসে, যা সাডেন পরিবর্তন জীবনে নিয়ে আসে। অষ্টমে শনি শুভ হলে ব্যক্তি ধর্ম, তন্ত্র, মন্ত্র বিদ্যাতে অত্যধিক অধ্যয়ন করে এগিয়ে যায়, সেই অনুযায়ী জীবনশৈলীর পথ চলা আরম্ভ করে থাকে। অষ্টমে শনির পজিটিভ এফেক্ট যদি বলি, সাডেন লাভ গেন হয় জীবনে, যা বড় মাত্রায় লাভ নিয়ে আসে। অষ্টমে শনির পজিটিভ এফেক্ট জীবনে আনতে হলে কোনো কাজ শুরু করার পর গুপ্ত রাখতে হবে, সেই কাজ সম্বন্ধিত বিষয় কারোর সাথে আলোচনা না করে আপনাকে এগিয়ে যেতে হবে নিজ প্রচেষ্টার দ্বারা। অষ্টমে শনি শুভ হলে রিসার্চ করে এগিয়ে যাওয়ার প্রবণতা জীবনে তৈরি করে, যা খোঁজ প্রবৃত্তি বলা হয়ে থাকে। শনি অষ্টমে থাকলে খোঁজ করে করে জীবনে এগানোর একটা প্রবৃত্তি তৈরি হয়, যে কোনো কিছুকে রিসার্চ করে করে। প্রশংসা করবেন না আপনার নিজের কাজের যে কারোর কাছে, সবসময় ওই কাজটি যাতে হিডেন থাকে এই প্রচেষ্টা আপনাদের করতে হবে। শনি অষ্টমে থাকলে জৈব পদার্থ, চামড়া, কয়লা, লোহা, স্টিল, ইস্পাত, খনিজ পদার্থ, তেল, গ্যাস ও মাটির নিচের জিনিসের সাথে সম্পর্কিত কোনো কাজের সাথে যুক্ত থাকলে প্রভূতপূর্ব উন্নতি জীবনে বয়ে নিয়ে আসবে। শুধু শনির ধারা অর্থাৎ সঠিক নিয়মাবলী পালন করে কার্য করতে হবে, তো জীবনে অবশ্যই আসবে স্বর্গের ন্যায় দেবত্ব সুখ।
সিদ্ধান্তহীনতায় যদি ভুগেন বন্ধুরা বারবার, তো এখানে আপনাকে একবার আপনার কাজ নিয়ে বড়দের পরামর্শ নিতে থাকুন, কথা বলে দেখুন বড়দের সাথে, I mean আপনার গুরুজন লোকের সাথে কথা বলুন, ভাবুন বিষয়টি, দেখবেন সিদ্ধান্ত ঠিক হবে। কারণ অষ্টমে শনি মাঝে মধ্যে ভ্রম তৈরি করে সিদ্ধান্তহীনতায় ফেলে দেয় মানুষকে, যা এই সিদ্ধান্তহীনতায় কিন্তু মানসিক অসন্তোষ নিয়ে আসে মানুষের জীবনে, যা মানুষ মায়ার বশে বুঝে উঠতে পারে না যে কতটি সঠিক কাজ আজ করলাম। শনি অষ্টমে অশুভ হলে আপনি পরিবারের বেশি দায়িত্ব নেবেন না, এমনটা লক্ষ্য করা গেছে। কিন্তু শুভ শনি অষ্টমে পরিবারের দায়িত্বের প্রতি আপনার জাগরূকতা লক্ষ্য করা যাবে, আপনার বাণী মিষ্টি মধুর হবে, এমনকি তিক্ত কথা গ্রহণ করতেও আপনি চাইবেন না, নিজের মনের মধ্যে খারাপ লাগবে। অষ্টমে শুভ শনি সঞ্চিত ধন ধীরে ধীরে বাড়াতেই লক্ষ্য করা গেছে ব্যক্তির জীবনে, সেটা ব্যাংক মানি হোক বা আপনার কাছে পর্যাপ্ত মজুদ টাকা হোক। অষ্টমে শুভ শনি কার্যক্ষেত্রে কর্ম অনুযায়ী মান সম্মান যশ পদ প্রতিষ্ঠা বৃদ্ধি করে, ব্যবসার ফোকাস নিয়ে আসে, ব্যবসাতে ফোকাস নিয়ে আসে। একদিকে অষ্টমে অশুভ শনি ব্যক্তিকে বড্ড একলা অনুভব করায়, অন্যদিকে অষ্টমে শুভ শনি বিভিন্ন ধর্মগ্রন্থে জ্ঞান বাড়িয়ে তুলে, নিউ আইডিয়া ও থট প্রসেস এর জন্ম দেয় মনের মধ্যে, কথায় যে কাউকে হারিয়ে দেয় তার জল্পনা শক্তির দ্বারা, সন্তান স্থান শুভ করে তোলে অষ্টমে শনি যাদের শুভ অবস্থায় রয়েছে, সন্তান নিয়ে যে কোনো সমস্যা তার ভেতর উৎপন্ন হয় না। এমনকি যারা প্রেম করে, অষ্টমে যদি শুভ শনি থাকে তো প্রেমে যাকে চায় মন তাকেই ভালোবেসে হাসিল করায় জীবনে। অষ্টমে শুভ শনির এত মাহাত্ম্য, লক্ষ্মীর অভাবও ফেস করায় না জীবনে। অষ্টমে শনির প্রভাবকে যে ভালোভাবে একবার বুঝে নেয় তার জীবনে সদ্গতির প্রবেশ চলে আসবে, আর এই সদ্গতির দ্বারাই অষ্টম ভাব পজিটিভ এফেক্ট পাওয়া শুরু করে দেবে। তখন শুধু পরিবর্তনই পরিবর্তন জীবনে আপনি অনুভব করবেন। বন্ধুরা, আপনারা অ্যাস্ট্রোলজিতে যদি ইন্টারেস্ট রাখেন তো নিজের জীবনের বিষয়কে জানুন, বুঝুন আর প্রয়োগ চালু করে দিন। দেখবেন 21 সপ্তাহে আমি পরিবর্তন এনে দেব, যদি পালন করেন তবেই। যদি চান পরিবর্তন তো যোগাযোগে আসুন, নিজের জীবনের ভবিষ্যৎ সময় সম্বন্ধে জানুন। তো বন্ধুরা, ভিডিও শেষ করব আপনাদের মঙ্গল কামনার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শিবলিঙ্গে জল দান করে প্রতিদিন অন্ন গ্রহণ করুন যারা পারবেন। বলুন জয় রাধাকৃষ্ণ।